আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। মানে কি খাইতেছো? এটা মেহেদি নাই তো আমি হলো মেহেদি দিতেছি দুই হাতে। এই যে এই হাত অলরেডি দেওয়া শেষ আমার মেহেদি, তো এই হাত রয়েছে, এই হাতেও দেওয়া শেষ, এই অল্প একটুখানি আছে এই হাতে। আল্লাহ দুজনে মারামারি করো না। মোহাম্মদ যাও আমার কাছে ভাত খেয়ে আসো, যাও। উপরে কি পারান পারাইতেছে আমার হাতটা, হাত বলে পা পারাইতেছে, উল্টা পাল্টা করে দিতেছে এখানে। আম্মা তুমি কি মেহেদি দিবা একটু? মানে হলো ফুলকি মেহেদি দিতেছে, নাম হলো ফুলকি, আমি খালি ভুলে যাই। ওদের দুই বোনের নাম, একটা নাম ঝিলিক, একটা নাম ফুলকি। আবার কি হলো? ঘুমাইবা কখন তোমরা? তোমাদের জন্য কোনো কিছু করে শান্তি পাই না। মানুষের বকা খায়, আবার হলো বকা শুনে আবার নিজেরাও করো, দুষ্টামি করতেই থাকো।
ডাক্তারি হলো
ওই যে যাও, ওই যে মামি ডাকে, যাও মানুষ যাও ভাত খেয়ে এসো,
মান্নাত।
যাও যাও, ডাকে ডাকে ডাকে, যাও যাও। যাবো না, একটাও যাবো না ভাবি।
এই মোরা মরে গেড়িটা ধরে বানাবি
মেহেদি দিতে বসে পোলাপানে কি যে শুরু করে দিছে, এই জন্য আমি চাইছিলাম যে আমি বিকালের দিকে দিব, তো ভাবি দিছে আগে, তারপর হলো আমার নিয়ে বসছে, এখন আবার আমার মেয়ে দিবে মেহেদি।
না মান্নাত, এই যে আম্মু আম্মু আম্মু।
একদম সিম্পল ডিজাইন দিতেছি হাতের মধ্যে। আমার হাত কি বড়, তাই না? মেহেদি দেওয়ার আর শেষ আর হয় না, কখন তো দিতে আসে। এই যে এখানে হলো দেখেন আমার আব্বা যান শুয়ে আছে, এই হলো আমার আম্মা যান, এই হলো আমার ভাবি। আমার ভাবির হাতে তো মেহেদি সরবেই না, সে প্ল্যান করে নিয়েছে। তো ভাবির মেহেদি এইটুকুই ছিল।
আমার হইছে নাম, সবার হইলো কাম।
হুম, ভাবির হলো নাম, সবার হলো কাম। এই জন্য ভাবি আগে সেজে বয়ে থাকে। যা আমাদের তো নামই হয়, আমি আগেই সেজে বয়ে থাকুন। কি খারাপ কইছি? আজান দিয়ে দিতেছে, আজানের সময় এখন। টান, তোমাকে এটা আমি দিয়ে দিলাম।
Thank you, আমার অনেক বড় উপকার হয়ে গেল এতে।
ওকে, থানার সাথে আমার কথা আছে,
কি?
গোপন কথা, পার্সোনাল, মরিয়ম জানি না শুনে।
ও ওকে, ঠিক আছে।
একই সত্যি কথা না বাবা?
ওকে ওকে।
তুমি আমার সাথে দেখা করবা, বুঝছো? লুকাই লুকায় সত্যি সিরিয়াসলি টান না গেলে লস তোমার।
আচ্ছা, আমি কইলাম।
আমি হ্যাঁ
আমি ভাইয়ার লগে লগে থাকবো।
পিছন পিছন থাকবে নি টান, তুমি একটা গন্ধ ছেড়ে দিবা, পিছন পিছন সরে দেবো, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
ভাইয়ার সামনে সামনে থাকবো।
হুম, টান ঘুরে মারে দেবো, হয়ে গেল।
হ্যাঁ, স্টাইলে মার হবো তাহলে।
টাকা এই যে টাকা বের করছে, এই ব্যাগ কার? হ্যাঁ,
আচ্ছা, দুষ্টামি করলাম বাচ্চাদের সাথে, কারণ আমার তান বাবা হলো বলছিল রেস্টুরেন্টে খাবে, কিন্তু আমার বাবাকে তো আমি খাওয়াইতে পারি না কারণ বৃষ্টির কারণে। তাই বাবাকে
আর খুশি হয়ে গেছে,
আমার বাবাকে দিয়ে
সেই
এই যে এই টাকা বের করছে কেডা?
দিব, আমার বাবা খুশি খুশি খাবে, তাই না? একা একা, ঠিক আছে, ওকে। আমার মনে আছে, যা মরে মরে না ভালো লাগতেছে না। তোর বড় মধ্যে তোরা কত কিছু দেয় ইস কি তখন কি তান এমন করে?
ইস
হুম, নাটক নাটক বাস মহিলা। তান একটু দিয়ে দাও মেহেদি। দেখ ভাবি ওই ডিজাইনটা দেখি ওটা।
তান একই সেম ডিজাইন দিতেছি। তানরে কত রিকোয়েস্ট করলাম
আমি সন্ধ্যার সময় কাম পারবো কল কর।
ও
একটা মেহেদি আইনা দিতে, গেল না, গেলই না।
আম পাড়ার দায়িত্ব দিছে আপনারা, আপনি পারলেন না কেন? আম কইছে আপা, কইছে ভোরবেলা পারতে, ভোরবেলা কখন পারবো আল্লাহ জানে।
না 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 না
ওইসে ওই মায়েরা তাই নেওয়া লাগবো না, বাদ দাও।
মারা তো আইবো, সেটা তো বেশি না, মিমের জন্য কইছিলাম আমরা।
আমার নন্দের কাঁচা আইনা দিতে তোরাই তো সমস্যা নাই।
কেন
কাঁচা আম তো নন্দেরটা আছে, বুঝেন নাই, আছে পাকা কয়েকটা নিয়ে যাবো।
আমি সকালে পাততেছিলাম, সকালে কয় না তাড়াতাড়ি বেরো।
মাইয়া কান্দাছে, মাইয়া বাঁকা হইয়া কান্দাছে। এই কান্দাছো কেন? কান্দাছো কেন? আসো।
হ্যাঁ, এই সময়
ও বু, আ বাবু কান্দো কেন তুমি?
ওটা না সময় পালি না, নিয়ে বসে তা
হ্যাঁ, ওটা সামলে না, পুরো হাত পা সোজা করে দেয়া পালং উঠা বইরা পড়ে।
চাইয়া দেখছি কেউ নাই।
চল খাইবেন আপনি শাক খাইবেন, মাঝে মধ্যে শাক খাইবেন তো চল না, আমি আমার তো ঠাক করে না নেওয়া যায়, অল্প করে নিয়ে আসি না করে আপনি। মাংস আছে তো উপরে আছে, উপরে আছে, এটা থাক, উপরে আছে না বিয়ান?
আর নিয়ে যাইতে কিছু অর্ধেক কাকি অল্প একটু অনেক অল্প একটু নিয়ে যেতে কইছে।
কে কইছে অর্ধেক না দিতে? আছে, অনেক আছে,
এমনি করে নাকি
ওইখানে অনেকগুলো দেখেছি। তুই বলে জ্বালাতে পারস না? হ্যাঁ পাগল মহিলা, তোর জ্বালাতে কইছে কেউ? কি করলি তো? গ্যাসটা দিলি নষ্ট করে দিব না। আমার মা ওই মা আড়াইয়া ঘুম চোখে আইয়া ধরে, তো তেমনি বলে ডর আছে।
কেডা কিছু কম না, আমি দিতে পারি এমনি, কিন্তু করি না এমনি।
হুম আচ্ছা গরম করি যা, আমি গরম করে দেই। মেহেন্দি না পারলে হয়েছে হাতে।
চামচটা বের হয়েছে চামচ আছে।
বেন উঠাও, মেহেন্দি পরে যেতে পারে। এটাতে এটাতে দেন। ও তো চামিচ, হ্যাঁ কি হলো, চামিচ দিতে না করছে আমার। আমি দিয়েছিলাম দুপুরবেলা কাঠের চামিচ দিয়ে রান্না করছি, করেছে কে জানে কাঠের চামিচ। এটার মধ্যে অনেকটি আছে, সমস্যা নেই, খাইবো করে রাত্রিবেলা। ভাই আর যারা যারা খাওয়া নিয়ে দরকার বিয়ে হেরা তো খাইয়ে নিতে বোঝেন না। বাজে কিন্তু কম না, অনেক বাজে গেছে, দশটা বেজে গেছে গা।
দশটা বাজে গেল, খাই দাই সন্ধ্যা সব।
খাইয়া খেয়ে শোন গা, কারণ যা চলে যাবো তো খাইয়া খেয়ে শোন গা। মা মা
ও ও কোনো নেই কোনো।
হয় নাই বাবা।
এত তাড়াতাড়ি হয় কিভাবে?
মরিয়মের হাত ভইরা দিতেছে, মরিয়ম সবসময় গর্জিয়াস থাকে, আর আমরা গরিব মানুষ ফকির নি কেমন।
আমি তো তারপর সেটা দেই নাই না আপু।
ভাবি তো ওটা দেখি মেহেন্দি, হ্যাঁ দেখছেন ভাবি কি সুন্দর করে দিছে, আমার মতন সিম্পল, কোনো ভেজাল কাজাল নাই।
আমি
যা
আমি কইছিলাম এটা দিব, মামি দিয়ে লাগছে।
মামি দিয়ে লাইছে। তা তুই তো তুই যেমন দিছস ওই হলো বিয়ার দিন মহিলারা দেয় সেই মেহেন্দি দিছস।
আর একটু এখানে দিলি পারে কিন্তু বিয়ের মেহেদি হয়ে যাবে।
হ্যাঁ পুরো বিয়ার মেহেন্দি দিয়ে যাবো এই পর্যন্ত দিয়ে হলা।
তা তুমি এমন করে দিতা কি দিলে?
খাজান তোর মামি দিস দেখে কি তুই দিতে পারবি না পাগলি? এই হলো আমার নতুন ড্রেস, নতুন ড্রেসের গলা কি বড় বানাইছে গো আল্লাহ, গলার কথা কই আসি নাই, আর গলা যে কি দিছে।
এই আমার আবার যাইতে হইছে বল, কয়টা বাজে গো?
এই হলো আমার মরিয়মের ড্রেস,
লুনু গো বাইতে যাইতে হবে।
এই দেখেন গলা কি করছে ড্রেসের, আল্লাহ মাফ করো।
দশটা বাজে গেছে।
এই দেখেন আমি এত বড় গলা দিয়ে আমি জীবনও কাপড় পরি নাই,
দশটা বাজে যাইতে গেছে। দশটা বাজে নাই বাজে।
আমি এত ছোট গলা দিয়ে তাতেই পরে জায়গা, এই কি বড় আল্লাহ রে, তা আবার সমান সমান গলা দেখে ভয় পাইবেন না, শিখার দেন না তো কপাল ভালো।
আমি তো গলা দেখা ভয় পেয়ে গেছি, বিশাল একটা গলা। আমি আল্লাহ রে,
আর মান্নাতের কাপড়, এই যে কাপড় আমার কাপড় দিয়ে মান্নাতে দিলাম না, দেয় না তুমি কখন দেবো আল্লাহ জানে। হয় নাই
আর দিব মাইনিয়া যাবি না।
না দিব, রাত্রেবেলা যাইতে করছে না, আপনারটা তো দিব। পোলাফান আগে দিত, আঙুরটা পরে দিত না,
হ্যাঁ বাবা ভালো।
বউ কে জানে পোলাফান দিয়ে দিত, পোলাফানে খুশি হয়ে যেত।
পার্লারে খুঁটে নিয়ে গেছিল তো।
কইলাম নিচে কিন্তু আবার পড়ছে নতুন করে।
হুম।
হুম ওই সোজা পচা গন্ধ করে।
হায় আল্লাহ, আম পড়ছে দি।
আম পড়বো না, তুই কি চাও? আম পড়ুক না।
অনেকদিন পরে আজকে আম বাগানে। কয়দিন পরে এসেছেন?
জি অনেকদিন পরেই আসছে আম বাগানে। আম দিব না শাহি কিছু দিচ্ছি। এই আমটা বেশি দিন হয় না পড়ছে, তাই না? পচ করতেছে, আরো আছে আম পাখি।
বাবা আসো, আসবা তুমি ভিতরে চলে যাও।
আমি ধরছি দুই তিনটা
দাও
আর আবার পড়া গেছে তো।
পাখি
ওই যে গাছের ওখানে পড়েছিল, সুন্দর হবে না?
আর আছে
জানি না।
না থাকলে নাই, শাক করি ভাবি আহেন।
আসো আব্বা, আসো আসো।
এগুলো হলো আমাদের দিকে তুলে তুলে খায়। এই দেখ ভাবি কোন শাক এটা,
এটি কি শাক?
কি চিনবে না। এইখানে রকম দেখা বোঝা যাইতেছে না যে বিচি বিচি হয়ে যায়। আপনার ওদিনকে আমি কইলাম না হেঁচি শাকের মধ্যে এটা আর একটা ফরিদপুর থেকে কিছু চেনে না।
ফরিদপুর থেকে কিছু চেনে না, এরা এরা একদমই কেমন মনে হয় শাক মনে হয় না আমার কাছে।
এটা মারবে। এটা হয়েছে কি অনেক রকম, এদিকে আহেন এদিকে চিনবে, এদিকে চিনবে না, সন্দেহ লাগে।
শাকের বদল না এসে জঙ্গল খাওয়াই দেন আপনি।
জঙ্গল খাওয়ালে খাওয়ালাম, জঙ্গলে কি কোনো সমস্যা আছে আপনি? জঙ্গলে তো মঙ্গল পয়দা করে, আপনি জানেন না?
ওই বাল
অনেক মশা রে,
লন জায়গা হেন। এই শাক, এই শাক তুললে খাওয়া যাবে না।
তাই কি শাক ভর্তা করে দিব? অনেক ই মশা অনেক। শাক তো লাগে ভর্তা করেন আপনি লাগে বা আমার তো টেনশন, আপনি কি শুরু করছেন মহিলা?
লন। আরে এতটুকুই আপনি কতক্ষণই করবেন? বিছে বিছে না
আমার কি করার আছে?
আরে না
আমার তো কোনো সমস্যা নেই।
একটা
কি মা
আম খাবি? আম খাবি?
একটা আম পড়ছিল,
ও
নিয়ে গেছে।
থাকো কি
নে, সমস্যা না।
কি মা?
এই আমরা পরে যাবো ভাবি।
হ্যাঁ মা
দিয়ে আমরা খোঁচা দিই সব ডরে ধর। দূরে যা, দূরে যা ভাবি, দূরে যা।
জায়গা বাড়ি যাবেন।
বারে না, দূরে যা, জায়গায় খারাপ হয়েছে।
কি মা? ওই দেখ তোর ফুল আম পারলো।
এটা আমি সদানি করে না কি
চলো চলো, ওই যে আমরা আম পাইছি, চলো।
আমরা কি সেচে গেল
খাইতে আছে
না? এটা হলো আগে এই যে ফাটা দিয়ে দিছি, ভালো পাকা তো বাইরে গেলে কোনো রকম একটুখানি। চল
দেখ চল।
আমা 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 চলো।
তারপরে পেঁয়াজ মাছ কাটার লেগে আর রাখার মতন সময় থাকে না। এসব কারণেই কথা শুনতে হয় শ্বশুর বাড়ির। যদিও আমি শাশুড়ির লগে থাকি না, কথা কওয়ার মতো মানুষ নাই, জামাই আছে।
এই সেবা এখানে যাইস না, আছাড় খাই পড়ে যাবি।
অনেক পচা গন্ধ করতেছে ভাবি, সব না জায়গা ও গন্ধ করতেছে কেন?
ও
বৃষ্টির কারণে। তিন দিন পর বৃষ্টি রোদ। চলো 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 চলো, কোনো কাম হইলো না।
হুম সেবা আয় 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 যাই বেটা।
তার বড় আম্মুর সাথে হলো বাইরে গেছে, তো বাইরে থেকে খাবার নিয়ে আসছে। কি খাবার আনছো?
সিঙ্গারা আর পেঁয়াজ। পেঁয়াজটা মজা না, মামির কাছে ভালো লাগলো না।
এ হুম হুম দেখেন তেল চিপচিপা হয়েছে।
এটা খাও।
আমি না বাবা, আমি কিছুই খাবো না, নিয়ে যাও বড় আম্মুর কাছে নিয়ে যাও। বড় আম্মুর বলো খাইয়া পানি খেতে।
তো সিঙ্গারা তো বড় মা খাইবো না,
তো মামিমার নিয়ে দাও, মামা আছে, মামা মামার কাছ লেগে রাখো, নাহলে মামা আইসা আবার রাগ করতে পারে।
মামি খাইছে। মামা কই?
তোমাকে চক্করে আমার ডাল পড়ে গেল, অশান্তি, আয় আবার গালি শুরু করে দেবো না। তো আমি হলো ডাল রান্না করতেছি, ডাল গরুর মাংস রান্না করব, মাছ ভাজি করব। এখানে করলা নিয়ে নিয়েছি, চিংড়ি মাছ দেই নাই কারণ আমার তানজিলার খুব পছন্দ, চিংড়ি মাছ দিয়ে পছন্দ, বাট চিংড়ি মাছ ছাড়া রান্না করতেছে যেন আমার তানজিলা একটু খাইতে পারে। তানজিলা আসতেছে তো তার জন্য। আমি হলো রান্নার দায়িত্বে আছি আজকে, কালকে তো চলে যাব, আজকে এই জন্য রান্নার দায়িত্বে আছি। তানজিলা ছেলেকে ঘর তুলবে, তার জন্য অনেক কিছুই করার ইচ্ছা, তাই ওটার প্ল্যানে চলতেছে ঘরে। পেঁয়াজ মাছ সব কাটা, এখানে মাছ নিয়ে নিয়েছি, মাছটা ভাইজা উপরে পেঁয়াজ ছিটাই দেবো, আর কিছুই করবো না। গরুর মাংস তো রান্না করতেই হবে, কারণ বোন বইলা গেছে, অবশ্য বোন আইসা পড়ছে এই মুহূর্তে। আমার ভাইয়ের বউটা নিয়ে হলো যন্ত্রণা থাকে কোথাও গেলে।